এদিকে সকল বাধা বিপত্তি পেরিয়ে শেখ হাসিনার সাথে নরেন্দ্র মোদীর 15 মিনিট বৈঠক, যা ঘুরিয়ে দিতে পারে bangladesh এর রাজনৈতিক পরিস্থিতি।
ইউনূস সরকারের শেষ সময় এসে গেছে, আর সে কারণেই তারা এমন সব আচরণ করছে, মানে যাতে মনে হতে পারে যে সরকার ভয়ে প্যান্ট ভিজিয়ে ফেলেছে। সোশ্যাল মিডিয়ার যুগে শেখ হাসিনার বক্তব্য শোনার জন্য কেউ প্রচলিত মিডিয়ার দিকে তাকায় বলে আমার মনে হয়। শেখ হাসিনার ক্ষেত্রে তার বিরুদ্ধে যত কথা আছে সেগুলো সরকারি উদ্যোগে প্রচার করা হয়, এমনকি বিচার প্রক্রিয়া সরাসরি সম্প্রচারের ব্যবস্থা বাধ্য করা হচ্ছে টিভিগুলোকে প্রচার করার জন্য।
বাই চান্স কোন রকমে যদি Awami League আবার ক্ষমতায় চলে আসে, তাহলে এই সকল চুনোপুটি রাজনৈতিক দলের আজীবনের জন্য কবর রচনা হয়ে যাবে।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী শেখ হাসিনার সঙ্গে তার দেখা হয়েছে এবং 15 মিনিট কথা হয়েছে চা খেতে খেতে। এখন যখন সমস্ত সাংবিধানিক অভিধান ভেঙে যখন উনি দেখা করছেন, তার মানে এটা একটা বড় সিগন্যাল হতে পারে।
হ্যাঁ দর্শক, এটাই সেই সিগন্যাল, ক্ষমতা ফিরিয়ে পাবার লাস্ট সিগন্যাল। দর্শক, নির্বাচনে শেখ হাসিনাকে যে কোনোভাবে প্রবেশ করাবেই, যে কোনোভাবে Awami লীগকে আবারও ক্ষমতায় আনবে। এই কারণে সাংবিধানিক সকল আইনকানুন ভেঙে শেখ হাসিনা এবং নরেন্দ্র মোদী 15 মিনিট সরাসরি সাক্ষাৎ করেছে। দর্শক, হঠাৎ শেখ হাসিনা নরেন্দ্র মোদীর সাথে কেন বৈঠক করেছে এ বিষয়ে থাকছে বিস্তারিত আলোচনা। অবশেষে চীনেরও মাস্টার প্ল্যান সফল হয়েছে। দর্শক, সব মিলে আজকের সংবাদটি একেবারে ডিম পোজের মতো, অবশ্যই সকলের দেখা উচিত। তাই সবাইকে রিকোয়েস্ট করব সবাই শেষ পর্যন্ত থাকবেন এবং সম্পূর্ণ দেখবেন। তো দর্শক, চলুন স্ক্রিনে।
একটা পোস্ট দিয়েছিলাম যে কালকে কলকাতা থেকে ফেরার পথে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সঙ্গে শেখ হাসিনার দেখা হয়েছে বলে গুঞ্জন শোনা যাচ্ছে দিল্লিতে। কালকে কলকাতায় এসেছিলেন নরেন্দ্র মোদী, এর আগে বিহারে গেছিলেন, বিহার থেকে কলকাতায় কালকে একটা জনসভা করে তিনি দিল্লি ফেরার কথা ছিল। দিল্লিতে তিনি নাকি হিন্ডন এয়ারবেসে নামেন। হিন্ডন এয়ারবেসে সাধারণত প্রধানমন্ত্রী নামেন না, নামেন। সেখানেই নাকি শেখ হাসিনার সঙ্গে তার দেখা হয়েছে এবং 15 মিনিট কথা হয়েছে চা খেতে খেতে। এখন যদি শেখ হাসিনার সঙ্গে নরেন্দ্র মোদী দেখা করেন তাহলে সেটা ভীষণ অর্থবহ, কারণ এর আগে একবার দেখা করার কথা হয়েছিল, আমি ভিডিও করেছিলাম যে দেখা করবেন উনি বলেছেন, পরে উনি বলেছেন না, এখন তো উনি প্রধানমন্ত্রী হিসেবে আমাদের দেশে তো নেই, এখন উনি আমাদের দেশে নির্বাসিত প্রধানমন্ত্রী, ফলে আমি চেয়ারে থেকে এইভাবে দেখা করতে ওনার সঙ্গে সাংবিধানিক যে পজিশনে থেকে আমি দেখা করতে পারি না। এখন যখন সমস্ত সাংবিধানিক অভিধান ভেঙে যখন উনি দেখা করছেন, তার মানে এটা একটা বড় সিগন্যাল হতে পারে, যদি সত্যি হয়। বড় সিগন্যাল এই কারণে যে যে পাশা পালটের কথা শোনা যাচ্ছে তা হয়তো খুব তাড়াতাড়ি হতে পারে এবং সে ব্যাপারে তার সঙ্গে মত বিনিময়ও হতে পারে।
এছাড়া শারীরিক কুশলতার ব্যাপার তো রয়েছেই, একে অপরকে বহুদিন ধরে চেনেন, একসঙ্গে মানে সময় কাটিয়েছেন, রাজনীতি কূটনৈতিক রাজনৈতিক কথাবার্তা বলেছেন, একটা সম্পর্ক তো তৈরি হয়ে রয়েছে, ভারতের সঙ্গেও তার সম্পর্ক ভালো, শেখ হাসিনার কথা বলছি। ফলে এই দেখা করাটা খুব একটা আশ্চর্যজনক নয়। তবে প্রথমে মোদিজি রাজি হননি, পরে কালকে যদি উনি রাত্রে দেখা করে থাকেন তাহলে এটা বলতে হবে একটা কোনো উদ্দেশ্য আছে এর পেছনে। মোদিজি যে কাজ করেন বিনা উদ্দেশ্যে উনি কাজ করেন না, কোনো একটা উদ্দেশ্য রয়েছে। উনি বেকার এনার সঙ্গে দেখা করবেন, ওনার সঙ্গে দেখা করবেন, এ উনি করে বেড়ান না। উনি যে কাজ করেন তার পেছনে একটা উদ্দেশ্য থাকে। ফলে সেই উদ্দেশ্যটা কি সেটা ভারতবর্ষ কিন্তু ভাঙবে না। এবং এটাও ঠিক যে মোদিজি একা গেছিলেন, একা কথা বলে এসছেন, একাই আবার ওখান থেকে গাড়িতে করে আবার ফিরে এসছেন। এই খবরটা বাংলাদেশের লোকেদের কাছে আমার মনে হয় খুব গুরুত্বপূর্ণ, কারণ বাংলাদেশে একই অত্যন্ত এখন মানে বলে না অস্থির অবস্থা চলছে, এখন তো কেউ সত্য কথা বলতে পারছে না।
আদালত সংশ্লিষ্ট সম্প্রচারকে রাষ্ট্রীয় পর্দায় লাইভ দেখাবে, আর অন্যদিকে অভিযুক্ত বা সমালোচিত পক্ষের যে কোনো বক্তব্যকে আগেভাগেই অপপ্রচারযোগ্য ঘোষণা করবে। এটা হচ্ছে বাছাই করা স্বচ্ছতা, যেখানে নাগরিকের তথ্য দেওয়া হয় কেবল সেই মাত্রায় যেটুকু সরকার নিজের পক্ষে নিরাপদ মনে করে। সোশ্যাল মিডিয়ার যুগে শেখ হাসিনার বক্তব্য শোনার জন্য কেউ প্রচলিত মিডিয়ার দিকে তাকায় বলে আমার মনে হয়। শেখ হাসিনার ক্ষেত্রে তার বিরুদ্ধে যত কথা আছে সেগুলো সরকারি উদ্যোগে প্রচার করা হয়, এমনকি বিচার প্রক্রিয়া সরাসরি সম্প্রচারের ব্যবস্থা বাধ্য করা হচ্ছে টিভিগুলোকে প্রচার করার জন্য। এই পদক্ষেপ শুধু একজন রাজনীতিকের বিরুদ্ধে নয়, এটি দেশ জুড়ে প্রশ্ন করার অধিকারকেই শর্তারোপ করেছে। একটি ব্যক্তির যাবতীয় বক্তব্যকেই আগামভাবে অবৈধ সম্ভাবনার মানে অবৈধ করে দেওয়া, তার মানে বা অবৈধ সম্ভাবনার ঝুড়িতে ঢেলে দেওয়া নীতিগতভাবে ভুল এবং রাজনৈতিকভাবে বিপজ্জনক। ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার যে নির্দেশনা দিয়েছে, গণমাধ্যমে শেখ হাসিনার বক্তব্য, অডিও বা ভাষণ সম্প্রচার করলে তাৎক্ষণিক আইনি ব্যবস্থা, এটি মূলত ফ্যাসিবাদী পদক্ষেপ। কারণ এটি মত প্রকাশের জায়গা সংকুচিত করার একটি সংগঠিত প্রয়াস, যেখানে রাষ্ট্র আইনকে ঢাল বানিয়ে জনপরিসরে একক বয়ান চাপিয়ে দিতে চায়। গণতন্ত্রের প্রথম শর্তই হলো বিতর্ক এবং ভিন্ন মতের স্বীকৃতি। সেখানে সমগ্র গণমাধ্যমকে আগেভাগে সতর্ক করে নির্দিষ্ট একজন নেতার যে কোনো বক্তব্যকে সামগ্রিকভাবে নিষিদ্ধ অথবা অপরাধের সাথে জুড়ে দেওয়া হলো প্রায়র রিস্ট্রেইন্ট, যা কেবল স্বৈরতান্ত্রিক ব্যবস্থায় স্বাভাবিকভাবে ব্যবহার করা হয়ে থাকে বা ব্যবহার করে থাকে। এটি ভুল তথ্য ঠেকানোর কোনো সূক্ষ্ম সার্জারি নয়, এটি কুঠারের কোপ বা কুড়ালের কোপ, যাতে ভালো মন্দ সত্য মিথ্যা সব একসঙ্গে কাটা পড়ে গেল। আমি জানি সরকার বলবে নিরাপত্তা, স্থিতিশীলতা, বিচার প্রক্রিয়ার মর্যাদা রক্ষা, এইসব কারণে এরকম নির্দেশনা দেওয়া হয়েছে বা দেওয়া দরকার। কিন্তু প্রশ্ন হলো, একটি গণতান্ত্রিক রাষ্ট্র কি একসঙ্গে দুটি বিপরীত কাজ করতে পারে কিনা? একদিকে আদালত সংশ্লিষ্ট সম্প্রচারকে রাষ্ট্রীয় পর্দায় লাইভ দেখাবে, আর অন্যদিকে অভিযুক্ত বা সমালোচিত পক্ষের যে কোনো বক্তব্যকে আগেভাগেই অপপ্রচারযোগ্য ঘোষণা করবে। এটা হচ্ছে বাছাই করা স্বচ্ছতা, যেখানে নাগরিকের তথ্য দেওয়া হয় কেবল সেই মাত্রায় যেটুকু সরকার নিজের পক্ষে নিরাপদ মনে করে। এতে বিচারবোধের ভারসাম্য নষ্ট হয়, কারণ নাগরিকের কাছে এক পক্ষের বক্তব্য মানে পৌঁছায় উচ্চস্বরে, অন্য পক্ষের কথা ঢোকার আগেই আইনের বেড়া টেনে দেওয়া হয়, পর্দা নামিয়ে দেওয়া হয়। গণতান্ত্রিক সমাজে সত্য বেরিয়ে আসে সংঘর্ষে নয়, পরীক্ষা নিরীক্ষায়, যুক্তি পাল্টা যুক্তি, প্রমাণের পাল্টা প্রমাণ, এই মানে ঘষাঘষিতে।
সেখানে সমগ্র একটি কণ্ঠস্বরকে আগেভাগে অপরাধ সম্ভাব্য বা ধরে নিয়ে চুপ করিয়ে দেওয়া হলে জনপরিসরে আর জনপরিসর থাকে না। এটা আসলে রাষ্ট্রীয় নোটিশ বোর্ড হয়ে যায়। তাই হয়ে গেছে bangladesh এখন। তার মানে সরকার ভয় পেয়ে তার আইন, আদালত, গণতন্ত্র, জবাবদিহিতার বাক স্বাধীনতা, গণমাধ্যমের স্বাধীনতা ইত্যাদি নামে যে পোশাকটি পরে আছে সেটি আসলে ভিজিয়ে ফেলেছে। যে চাপের কথা যেতে যেতে বিভুরঞ্জন সরকার লিখে গিয়েছেন তার শেষ চিঠিতে, একটি লেখা প্রকাশের জন্য বিভুদাকে অফিস থেকে চাপে পড়তে হয়েছে। শোনা যাচ্ছে তার চাকরিটিও চলে গিয়েছিল, সেটা সরকারি চাপ না, তিনি এর জন্য মারা যাননি হয়তো, কিন্তু জানি না, আসল সত্যটা এখনো আমরা জানতে পারিনি। কিন্তু যে সত্য তিনি আমাদের জানিয়ে গিয়েছেন, তিনি আসলে ভয় পাচ্ছিলেন, ভীত বোধ করছিলেন। এই সরকারের প্রেস অফিসের, বিশেষ করে ইউনূস সরকারের প্রোপাগান্ডা সচিবের দপ্তর থেকে আসা চাপের ভয়, এটা অস্বীকার করার কোনো উপায় নেই। এতদিন শেখ হাসিনার কথা বলতে, মানে শেখ হাসিনা কথা বলতে দেয়নি, শেখ হাসিনা সংবাদ মাধ্যমের স্বাধীনতা খেয়ে ফেলেছিল। কিন্তু এখনকার অবস্থাটা কি বলেন তো? বিভুরঞ্জন সরকার বলে গেছেন সেটা আগেই। বিভুরঞ্জন সরকারের শেষ চিঠির মানে বক্তব্য উল্লেখ করেছি আমি। এখন সরকারের প্রেস অফিস থেকে নির্দেশনা আসে, অমুকের সংবাদ প্রচার করা যাবে না, নিলে ব্যবস্থা। আপনারা এটাকে ফ্যাসিবাদ বলবেন না তো কাকে বলবেন ভাই? রাষ্ট্র এখানে এমন এক দৈত্য হয়ে উঠেছে, মাত্র এক বছরে যে বিগত 16 বছরের যে কোনো অপকর্ম আর দুষ্কর্মকে ডাল ভাত মনে হয়, সবাই এক বাক্যে বলে আগেই ভালো ছিলাম। আমি দেখতে পাচ্ছি এবং এই মুহূর্তে সরকারের পদক্ষেপকে আমি ফ্যাসিবাদী বলছি, কারণ এটি প্রতিপক্ষকে চুপ করিয়ে নিজের বক্তব্যকে রাষ্ট্রীয় সত্য হিসাবে স্থায়ী করতে চাইছে। ফ্যাসিবাদ কেবল বুটের শব্দ নয়, ফ্যাসিবাদ হলো নোটিশের ভাষা, মাইক্রোফোনের চাবি, মানে মাইক্রোফোনকে তালা দিয়ে রাখা, আদালতের স্ক্রোল আর news রুমের ভেতরে ধীরে ধীরে নেমে আসা ভয়ের পর্দা। যে সমাজ ভয়কে নিয়ম বানায় সে সমাজে কেউ নিরাপদ নয়, কেউ না, আপনিও না, আমি না, কেউ না। আজকে যেমন নয়, কালকে তো আরো নয়। একটি সরকার যখন সব দিক দিয়ে যুক্তি, তর্ক এবং সত্যের কাছে হেরে যায়, তখন তারা প্যান্ট ভেজানোর মতো আচরণ করে, এমন কিছু করে যা আপনি কোনোভাবেই যুক্তি দিয়ে
তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য, দেখার জন্য এবং শোনার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। দর্শক, এখন এ বিষয়ে আপনাদের মতামত কী হবে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর হ্যাঁ, পরবর্তী আপডেট আসতেছে খুব দ্রুত, আশা করি দুপুরের পরেই পেয়ে যাবেন। খুবই গুরুত্বপূর্ণ এবং ইম্পর্ট্যান্ট একটা news আসতেছে, যেটা এখন বলা যাবে না। তো পরবর্তী আপডেট সবাই পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে রাখা বেল আইকনটি অবশ্যই অল করে দিবেন। তো দর্শক ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে খুব দ্রুত। আল্লাহ হাফেজ।